ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল নেতাদের বিএলও করা নিয়ে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিএলআরওদের ছবি তুলে ধরেন। তার অভিযোগ, তৃণমূলের শিক্ষা সেলের নেতা বিজেশ প্রসাদ, তৃণমূল নেত্রী রাজলক্ষ্মী সাউ, সিউজি সাউয়ের মতো অনেককেই ভাটপাড়া বিধানসভায় বিএলও করা হয়েছে। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী, স্কুলের নন টিচিং স্টাফদেরও বিএলও করা হয়েছে, যার নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে। এদিন তিনি ভুয়ো ভোটারের নথি প্রকাশ্যে আনেন। তিনি বলেন, ভাটপাড়ায় ইতিমধ্যে ভুয়ো ভোটারের সংখ্যা ৯৩৭৭। যারা মারা গিয়েছেন, যারা অন্যত্র থাকেন, তাদের নাম একাধিক ভোটার তালিকায়। তিনি জানান, বিএলও বদল সহ ভুয়ো ভোটার বাতিলের দাবিতে ইতিমধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানানো হয়েছে। তার দাবি, ভুয়ো ভোটার বাদ গেলে এসপিও চেঞ্জ হলে বাংলায় ৫০টি আসনে নেমে যাবে।
থেকে ছোট বিধানসভা হলো ভাটপাড়া, 1 থেকে 17 নম্বর ওয়ার্ড আছে এখানে। এই বিধানসভায় যদি 12,000, 13,000, 9,377 তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা একদম চ্যালেঞ্জেবল, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আমি তথ্য দিয়ে আরও 3,000-এর উপরে, মানে 12,000 এখানে যদি বেরোতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যেখানে ভোট বেশি আছে। জগদ্দল বিধানসভা খুব কম হলে 22,000 ভোট ওখানে আছে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে ভুয়ো ভোটার। নৈহাটি খুব কম হলে 18 থেকে 19,000 ভোটার ফলস ভোটার আছে, ভুয়ো ভোটার, মরা ভোটার, মানে যেটা বাদ হওয়ার দরকার আছে।
গোটা রাজ্যের সংখ্যা কত হবে?
গোটা রাজ্যের সংখ্যা 1.5 কোটিটা একটাও কম হবে না, বেশি হবে।
ব্যারাকপুর লোকসভার মধ্যে কত ভুয়ো ভোটার হতে পারে?
দেখুন, ব্যারাকপুর লোকসভার মধ্যে খুব কম হলে 1 থেকে 1.25 লাখ থেকে 1.5 লাখ মধ্যে হবে ফলস ভোটার।
দাদা, এই ভোটের বেনিফিটটা কিভাবে নিচ্ছে?
দেখুন, ভোটের তৃণমূল কংগ্রেসের সরকার আছে, গুন্ডা আছে, পুলিশ আছে, তারা ফলস ভোট দিয়ে দিচ্ছে। এখন কি হয়েছিল, 2021 সাল থেকে এসওপি চেঞ্জ হয়েছে। যে এসওপি ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার একজন ভোটার ঢুকতে পারে। পশ্চিমবাংলা কি আছে, সরকারি officer plus political party agent তারা ভিতরে থাকে, ফোর্স বাইরে থাকে। ভিতরে চমকিয়ে ধমকিয়ে তৃণমূল সরকারি পার্টি, তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে, তিনজন চারজন গিয়ে বসে, তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায়, তাদেরকে ট্রান্সফার ভয়, তাদেরকে সাসপেনশনে ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে। ওয়েবকাস্ট আপনারা জানেন ইতিমধ্যে ওয়েবকাস্ট পুরোপুরি, যে ওয়েবকাস্টের কথা হচ্ছিল পুরোপুরি আইপ্যাক কন্ট্রোল করতো। স্যার কন্ট্যাক্টটা ক্যান্সেল করা হয়েছে, যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে, যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে। এরকম অনেকগুলো এসওপি চেঞ্জের জায়গা যাচ্ছে। আমরা তো বিহার ইলেকশনে আমি 200 বিধানসভা স্যাম্পল করব, যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে, তারপরে ফোর্স থাকে, তারপরে সরকারি অফিসাররা থাকে। এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কমিশনকে জানাবো আমরা। ইলেকশন কমিশন যদি না শুনে আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করব।
এই ভুয়ো ভোটার 10 থেকে 15 বছর ধরে চলছে।
বিএলওদের
আপনিও তো একসময় এখানকার বিধানসভায় ছিলেন, তখন কি ধরতে পেরেছিলেন?
বিধায়ক ছিলেন,
এই ভুয়ো ভোটার আছে, তখন থেকে আছে, ভুয়ো ভোটার আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি ছিলাম আর না ছিলাম সেটা কোনো ব্যাপার নেই।
তাহলে
ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারটাকে বন্ধ করতে হবে। এই ফলস ভোট বন্ধ করলে যদি মমতা ব্যানার্জি মানুষ সন্তুষ্ট আছে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, আর না সন্তুষ্ট হয়ে মমতা ব্যানার্জিকে সরিয়ে দেবে। কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতায় দখল করা, মুসলমান রোহিঙ্গা জেহাদিদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে ফলস ভোটিং করা, এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে না।
বিএলওদের কাজে রাখা উচিত, মানে সরকারি।
বিএলও একদম নন পলিটিক্যাল লোক, সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা, যাদের আইডেন্টিফাই আছে কে পলিটিক্স সঙ্গে যুক্ত আছে সেই লোকগুলোকে রাখা উচিত না।
কিন্তু আপনি যে লিস্টে দেখালেন এখানে অনেকে পলিটিক্সের
আরে পুরোপুরি পলিটিক্যাল লোক, আমি তো এমনি দেখাইনি, আমি তো ছবি আর নাম আর বিএলও নম্বর সবটাই দেখিয়ে দিচ্ছি। আমি তো হ্যাঁ, আদালতে দরকার নেই, আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাব, আগে তো ইলেকশন কমিশনকে পাঠাবো, ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি।
আদালতের দ্বারস্থ হবেন আপনারা?
ফার্স্ট কি ভাটপাড়া ধরনের পরে?
জগদ্দল, তারপরে সব জায়গায় আমাদের অলরেডি কাজ চলছে। বিএলও কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা পলিটিক্যালি আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করে আমরা করছি।
ব্যারাকপুর লোকসভাতে এখনো কোনো রকমভাবে পদক্ষেপই নেওয়া হয়নি এসআইআর নিয়ে।
বললাম না, পদক্ষেপ নেওয়া হয়েছে। বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কী করে? বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কী করে কি যারা পলিটিক্যাল পার্টির লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। কি নাম ওই আঙ্গনবাড়ি কর্মচারী, যেখানে দেওয়ার কোনো প্রাবধান নেই সেখানে আঙ্গনবাড়ির লোককে, নন টিচিং স্টাফ তাদেরকে দেওয়া,
দাদা হিন্দি।
আইসিডিএস।
আইসিডিএস কর্মী।
আইসিডিএস কর্মী।
এই লেমেন দিয়ে কি ভোট হয় দাদা? লেমেন তো সব লেমেন যারা অঙ্গনওয়াড়ি হলে আইসিডিএস।
দেখুন, মমতা ব্যানার্জি 2006 থেকে 11 থেকে ক্ষমতায় এসছে, 11 থেকে 16 মমতা ব্যানার্জি সরকারটা একটা তথ্যের উপরে চলছিল। 11-16-র পরে আপনারা তখন মনে হবে 16-তে জোটের একটা সরকার আসার সম্ভাবনা হয়েছিল। তখন এই পুলিশ আর গুন্ডাকে ম্যানেজ করে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন। তারপর থেকে মমতা ব্যানার্জি মুসলমান, এটা একটা পরে ব্যাপার আসলো। এখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে ভুয়া ভোটারগুলোকে, ফলস ভোটগুলোকে যাতে ডিটেক্ট মানে ডিলিট না করা যায়, এর জন্যে বিশেষ জন্য এদেরকে রাখা হয়েছে।
দাদা, এই আর শেষ প্রশ্ন, এই ভুতুড়ে ভোটারের দাওয়াইটা কি?
ভুতরে ভোটরে দাওয়াই একটাই হলো কি ইলেকশন কমিশন এদের নাম বাদ করুক, আর নাম যদি নাম বাদ করুক, তারপরে এসওপি ঠিক হোক, যাতে I card ছাড়া কোনো বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে। আর তৃতীয়, 200 মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে না ঢুকে। চতুর্থ, এই যতগুলো দালাল তৃণমূল কংগ্রেসের আইসিগুলো আছে, আইসিগুলো স্পেসিফিকভাবে বলছি, আইসিগুলো যারা কোটি কোটি টাকা, একটা আইসি চাকরি করে 50,000 1 লাখ টাকা তাদের মাসে আছে, মান্থলি ইনকাম আছে, তারা এক একজন 5 কোটি 6 কোটি 10 কোটি টাকা বাড়ি তৈরি করেছে। তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের উপরে নজর রাখা, তাদের ইনকাম ট্যাক্সের আওতায় আনা, ইনকাম ট্যাক্সে তারা শো করছে কি না করছে। আজকে দেখুন 22 জায়গায় ইডি কাল থেকে রেট চলছে, কারো বাড়িতে 90 লাখ, কারো বাড়িতে 65 লাখ, কারো বাড়িতে শুধু এই বালি মাফিয়া আর পাথর মাফিয়া না, অরিজিনালি এখন আইসিরা মাফিয়া হয়ে গেছে, সব তোলাবাজির সঙ্গে এরা আছে। আপনি নৈহাটি বালি পাচার হয় জানেন আপনি, ওখানকার আইসি ইনভলভ থাকে। আপনি মথুরা বিলে বালি পাচার হয়, ওখানকার আইসি ইনভলভ আছে। এই কোটি কোটি টাকা রোজগার আছে। এরা চাইবে কি সবসময় সরকার থাকুক।
দাদা, 2002 সালে এসআইআর হয়েছিল শেষ, যে
ভুয়ো ভোটার
দেখুন, এখন পর্যন্ত 99% যা বুথগুলো আমরা কভার করেছি 9377 এখন পর্যন্ত আমরা পেয়েছি।
300।
আরও নিশ্চিতভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি, সেইগুলো আমরা করছি। ওটা নিয়ে খুব বেশি হলে, খুব কম হলে এটা 12 থেকে 13 হাজার ভোটার আছে যে এখানে থাকে না, মারা গেছে, চলে গেছে, এখান থেকে শিফট হয়ে গেছে।
সেই জন্যই কি এসআইআর করতে দিচ্ছে না
এই জন্যে এসআইআর যাতে না হয় এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে যাতে এসআইআর না হয়।
বিরোধিতা করছে? ভাটপাড়াতে যে আগামীকাল বৈঠক আছে নির্বাচন কমিশনের সব সিইওদের নিয়ে,
না, এই যে ছবি দেখালেন বা এই যে ভুয়ো ভোটারের কথা বলছেন,
এক
সব রাজ্যের সিইওদের নিয়ে
এই যে ভুয়ো
এক এক মিনিট,
একদম একদম।
ভোটারের কথা বলছেন, এটা কতদিন ধরে চলছে ভুয়ো ভোটার রাজ?
ভুয়ো ভোটার।
আমি তো মনে করছি এটা 10 বছর 15 বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে, এই ভোটগুলো দিয়ে ভোট হচ্ছে, আর ফলস ভোটার দিয়ে পশ্চিমবাংলা এই তৃণমূল সরকার টিকে আছে।
রাজ্য সরকারের হাতিয়ার কি ভুয়ো ভোটার?
রাজ্য সরকারের, আমি তো বললাম, এই ভুয়ো ভোটার এসআইআর যদি হয়ে যায়, এসআইআর হওয়াতে এই সরকার 50টা বেশি সিট পাবে না।
আগামীকাল সভা আছে ভারতীয় নির্বাচন কমিশন সভা ডেকেছে সিইওদের নিয়ে সব রাজ্যের, সেইখানে কি একটা কোনো কিছু এসআইআর কবে থেকে শুরু হবে
এইগুলো কি তুলবেন?
দেখুন, এসআইআর হচ্ছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে।
ঘোষণা করবে?
সুপ্রিম কোর্ট শুধু একটা কথা বলেছে কি 11টা যে ডকুমেন্ট আছে তার মধ্যে 12 নম্বর ডকুমেন্ট আধার কার্ড থাকতে পারে, বাট 12 নম্বর ডকুমেন্ট যে আছে সেটা কোনো নাগরিকতা দেওয়ার কোনো পরিচয়পত্র নয়।
ডকুমেন্ট, আধার কার্ড। এসআইআর পুজোর পর থেকে শুরু হবে, কিন্তু আশা করা যাচ্ছে কি তার আগে বা
না, এই সরকারের ক্ষমতা থাকলে আটকে দিক।
রাজ্য সরকার তো নজরটা দিচ্ছে না।
আমি বলছি সরকারে যদি ক্ষমতা থাকে, মুখে বললে হবে না। বলছিল না মমতা ব্যানার্জি, আমার কোনো কর্মচারীকে কোনো অ্যাকশন নেওয়া হবে না, চারজনের নামে এ হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, তার নামে এফআইআরও হবে। তো আমরাও চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জিকে কি যদি উনি ক্ষমতা থাকলে এসআইআরটা আটকে দেখে দিন।
কিন্তু ভাটপাড়া বিধানসভাতে
রাজ্য সরকারের কি এই হাতিয়ারই হলো এই ভুয়ো ভোটার?
পশ্চিমবাংলা এই শাসক ব্যবস্থা, শাসন ব্যবস্থা টিকে আছে একমাত্র ভুয়া ভোটার নিয়ে।
ব্যারাকপুর
তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উনি উত্তরই দিচ্ছেন, ব্যাচ পড়াচ্ছেন।
আচ্ছা,
মেহতাব আলম ইনি বিএলও হয়েছেন, এই দেখুন। মাসুম সাও বিএলও হয়েছেন, এই দেখুন। এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে। প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমাদের কাছে আছে। প্রায় এখানে ধরুন এই 18 জন 19 জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছেন।
কোন অ্যাসেম্বলি?
ভাটপাড়া অ্যাসেম্বলি, আমি সবটাই ভাটপাড়া অ্যাসেম্বলির জন্য বলছি আজকে। এনারা সব ভাটপাড়া অ্যাসেম্বলি বিএলও হয়েছেন, তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি। সেই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন। এই সমস্ত তথ্যগুলো আছে, নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে, এটা আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি। আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না, বিএলও বানানো হবে না। এখানে আঙ্গনবাড়িতে কাজ করেন এরকম প্রায় 20 জন 25 জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে। আঙ্গনবাড়ি 3 নম্বর পার্টে, 8 নম্বর পার্টে, 11 নম্বর পার্টে, 13 নম্বর পার্টে, 16, এরকম মানে একদম 30 জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা আঙ্গনবাড়িতে কাজ করে। অথচ অস্পষ্টভাবে নির্দেশ আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি কোনো আঙ্গনবাড়ি, কোনো কন্ট্রাকচুয়াল, কোনো লোককে এখানে এ বানানো হবে না, বিএলও বানানো হবে না।
শুধু শিক্ষা
কি আজকে প্রেস মিটে গেল।
প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা এসছেন। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি, যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছেন, যেটা এসআইআর এর বিরোধিতা করছেন, বিরোধিতা করার কারণটা কি আছে কতগুলো তথ্য দিয়ে, নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি। প্রথম, এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় 1.5 কোটির উপরে ইল্লিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে না। এবার সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of BLO. Appointment of বিএলওতে অস্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে, এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে অস্পষ্ট বলছে he oblique she should not be a member worker having any allegiance to any political party in the state.
এই কারো লাইভ চলছে?
কোনো লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি, সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে। এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বিএলও।
কোন কোন জোনে দাদা?
এই দেখুন বিএলও, এনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন, ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন। ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি বিএলও হয়েছেন, তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন, ইনি বিএলও হয়েছেন। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছেন। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা।